দিল্লি বহুদূর, আমরা প্রতিপক্ষকে উপহাস করার জন্য এই শব্দবন্ধটি ব্যবহার করে থাকি। কীরকম? যখন প্রতিপক্ষ এমন একটা কাজে হাত দেয় যে কাজ হয়তো তার পক্ষে অসম্ভব, কিংবা সম্ভব হলেও আমরা মানি না, তখন তাকে আমরা উপহাস করে বলি, তোমার ওই কাজে তুমি সফল হবে না, দিল্লি বহুদূর। এই দিল্লি বহুদূর বাক্যবন্ধটি শুধুমাত্র বাংলায় নয়, ভারতের অন্যান্য ভাষাতেও ব্যবহার হয়। হিন্দিতে বলা হয় দিল্লি দূর অস্ত। ইদানিং এটি রাজনৈতিক তরজাতে খুব বেশি ব্যবহার হচ্ছে এবং খুব সুন্দরভাবে মানিয়ে যায়। সেখানে দিল্লি বহুদূর বলার উদ্দেশ্য, এক রাজনৈতিক দল প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বলে, অর্থাৎ তুমি দিল্লি পৌঁছাতে পারবে না, দিল্লির গদিতে তুমি বসতে পারবে না, দিল্লি বহুদূর। দিল্লির গদি ভারতের প্রধানমন্ত্রীর গদি, দিল্লির গদি ভারতের সম্রাটের গদি। এটা সেই মহাভারতের কাল থেকে চলছে। মহাভারতের ইন্দ্রপ্রস্থ আজকের নতুন দিল্লি। কিন্তু দিল্লি বহুদূর এই শব্দবন্ধটি কিভাবে এলো? এটি কিন্তু মূলত বাংলা শব্দবন্ধ নয়, হিন্দিও নয়, কোনো ভারতীয় ভাষায় নয়। এটি প্রথম যে ভাষায় প্রকাশ পেয়েছিল সেটি ফার্সি ভাষা। তো গল্পটা বলি। সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়া, তার মুখ দিয়ে বেরিয়েছিল এই শব্দবন্ধ।